দেখো বোম ফাটছে, যেই কারণে ও দিদির পাশে বসা ছিল। এখন আমি এই ব্লাউজ পিসগুলো কাটছি। দেখো পটল আমার কোলে উঠবে, ওই দেখো বোম ফুটেছে, দেখেছো? কি করব এই পটলাকে নিয়ে, দেখো আমার বুকে উঠে যাচ্ছে, দেখো দাঁড়াও তোমাদের দেখো, তাই উঠেছে, দেখো দেখেছো কি শুরু করেছে পটল। আর একটা দেখবে কোথায় আছে, এই তুই এরকম বলবি না, কোথায় আছে, ওই দেখো এইখানটায় চলে এসছে। এ পিউ বদমাইশি করবি না। আর এইটা দেখো, ও ভয় পায় না, ও চালাকি করছে। এই যে ঠাকুরঘরের সামনে বসা আছি, ও ভেবেছে হয়তো প্রসাদ দেবো পটলকে, ও ভয় পায় না ভুতু। আরে দেখো কোথায় আসলো, দেখো কাটবো যে একটু শান্তিতে, আমার শান্তি আছে বলো, শান্তি আছে আমার?
এ আমার শাড়িতে এক কণাও পাড়া দিবি না। হ্যাঁ,
শান্তি নেই আমার। এখন শুধু হাত দিয়ে দিয়ে ডাকছে আমাকে যে আমাকে কোলে নাও। আমি পটলকে কোলে নিই বোম ফাটলে, ঠিক আছে? এবার যেহেতু আমি ভিডিওটা আমি করি তাই আর কি তোমাদের দেখানো হয় না। পটল বোম ফাটলেই আমার কোলে উঠে পড়ে। আমার খাটে থাকলে খাটে একদম, হ্যাঁ খাটে একদম বিছানা কাতার মধ্যে ঢুকে মুখ গুজে বসে থাকে।
লাল দেখো আমাদের একটা লাল টুস, সবকিছুতে ভয় পায়।
এ একদম তুই বলবি না, একদম ওরকম বলেছে।
লাল টুস
তুই এসে চালাকি করে এসে তুই ভয় পাচ্ছিস নাকি তুই আমার আদর খাচ্ছিস বল? হ্যাঁ তুই চালাকি করে এসে কোথায় ঢুকলি? হ্যাঁ আর ভূতু যে এখানে এসে বসে আছে আমার বেনারসি শাড়ির তলায়, হ্যাঁ এখন আমি কাজ করবো নাই করব?
ভূতের পায়ে চালিয়ে আছে একটা।
হ্যাঁ তুইও ভয় পাচ্ছিস? আয় দেখি, আয়, কোথায় ভয় পেয়েছিস তুই, কোন জায়গায়? এই জায়গায় দেখো দুটোতে এসছে। ও এই জায়গায় ভয় পেয়েছে ভূতু। ভয় পাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে ভূতুকে একটু আদর করো। যাও সরো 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 সরো, যাও যাও যাও, ওদিকে যাও, ওদিকে যাও। হ্যাঁ ভাত বসিয়েছি, চলো ভাতটা দেখে আসি, তাহলেই যাবে। চলো ভাত হয়ে গেছে, তাহলেই যাবে পটল, না হলে যাবে না। চলো ভাত হয়ে গেছে, হ্যাঁ চলো, দেখেছ ভাত হয়ে গেছে আমাদের। এই যে ভাত ফুটছে, এই পটলের জন্য তাড়াতাড়ি ভাত বসিয়েছি। এবার ভাত বসিয়ে আমি তো এখানে থাকি, আজকে তো নেই, তার জন্য পটলবাবুর ভালো লাগছে না। তুমি ভাত খাবে? খিদে পেয়েছে? এক্ষুনি ভাত খাবে? হ্যাঁ কটা বাজে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও কটা বাজে, দেখো কটা বাজে। আমাদের ঘড়ি 10 মিনিট আগানো, তার মানে এখনও 8টাই বাজেনি, তাই তো? আর ও ভাত খাবে 9টার সময়।
এখনই ও ভাতের এই ভাত ফুটে উঠলেই যে গন্ধটা বের হয়, তাতেই ওর খিদে পেয়ে যায়। অন্য কিচ্ছু খায় না, শুধু ভাত খায় পটল আমার। ও গন্ধ শুকছে, দেখো ভাতের গন্ধ ফুলে পাগল হয়ে যায়। দাঁড়াও, ভাতটা হচ্ছে, ঝরা দিই, তারপরে এখনও ওই যে ওই সেলাই করতে হবে। বিয়ে বাড়ি আছে না, হ্যাঁ শাড়ি পরবো না, সেলাই করতে হবে না, তাহলে আমার সময় কোথায় বলো? চুপ করে বসো। এই যে মেশিনে বসলাম, অনেক কষ্টে পটলাকে বকা দিয়ে দিদি ওখানে বসিয়ে রেখেছে। ওই যে ফোনটা যেই চালু করলাম, দেখ পিউ চলে এসছে,
এখানে আয়, এখানটায় আয়। আর তুই আমার শাড়িটাকে বারবার পাড়াচ্ছিস কেন? এখানে আয়, এখানটায়।
বসেছে দেখো।
আরে আমার শাড়িটা, বস, এখানটায় বস। দিল আমার শাড়িটা দিল। এখানে আয়, এখানটায়।
এখনো ওর বাবা আসেনি, মেজে হচ্ছে
তুই পাশে যা, তোর হিসি পড়ে যাবে আমার শাড়িতে। সর।
উল্টে গেছে। ওর বাবা এখনো আসেনি, মেজে আছে, তার জন্য আর কি।
ওরকম
মেজে থাকলে অনেকটা দেরি হয়। এখন ওর বাবাও আসেনি, ওর মাও বসে গেল মেশিনে। পটলা এখন অনাথ হয়ে গেছে। এখন দিদি বলেছে তুই আমার কাছ থেকে উঠবি না, তাই এখন পটলার মনটা খারাপ। আর ভুতুনানি ওই যে ওইখানে ওই কোনায়, ওই যে দেখা যাচ্ছে ওইটুখানি, ওই দেখো, ওই যে বলে আমি আছি এখানে। চুপটি করে বসো। ভাত হয়ে গেছে, ভাতটা ঝরা দিয়ে আসলাম, সবে 8টা বাজে। বাবা আসুক, দেখবে আবার কি শুরু করবে বাবার সাথে। বাবার জন্য বসে আছে। ওর বাবা সেই সকালবেলায় গেল, দুপুরবেলায় খেতে এসছিল, খেয়ে আবার গেছে, এখনও আসছে না। 2-3 বার ফোন করা হয়ে গেছে, বাবা আসছে না কেন? তা ওর বাবা বললো একটু দেরি হবে, মেঝেতে এখনও টান নেই, পালিশ করতে দেরি হচ্ছে। তা কখন আসে দেখি। পটলার মনটা খারাপ, মা মেশিনে বসে পড়ছে, সেলাই শুরু করে দিই।
সেই জায়গাটা নিতে হয়।
কে এসছে? কে এসছে? ওর বাবা এসছে, দেখো লাইন দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, রাখছি তবে। হ্যাঁ হ্যাঁ।
ওই দেখো ওর বাবা এসছে, দেখো।
চলো চলো চলো।
ও বাবা, এত লাত করলে কার থেকে এসছো তুমি? দেখো দুটোতে কি শুরু করেছে। ওই ওই আমার বাবা, আমার বাবা, ওলে বাবা লে। কটা বাজে? 9টা পার হয়ে গেল।
ভাত খাইছো?
না এখনো ভাত খাইনি, তোমার জন্য বসে আছি, তুমি কখন আসবে তাই। হ্যাঁ না,
ভাত খাওনি? শুয়ে।
হ্যাঁ ভুতু উল্টে গেছে, ওই দেখো ওই সাইডে উল্টে আছে ভুতু।
এই সর, আমার বাবা, তোদের বাবা।
হয়েছে?
সর এখান থেকে,
তুই বেশি কথা বলবি না। হ্যাঁ ওইটা ওল বাবা,
এই সর এখান থেকে, তোর বাবা ওটা।
তুই বেশি কথা বলবি না।
সর, এই তুইও সর, তুইও যা এখান থেকে।
তোর বাবা অন্য জায়গায় তৈরি হচ্ছে আবার। তোর শ্বশুর বাবার কাছে চলে যা তুই। এটা আমাল বাবা।
এই সর এখান থেকে, সর। আবার আবার শুয়ে আবার বেশি গায়ের মধ্যে ঢুকে দেখাচ্ছে।
দেখ
এই সর এখান থেকে, সর তুই, সর সর, তোর বাবা না, সর।
এবার পমকে মেরে দেবে কিন্তু। দেখো দিদিকে মারছে, দেখ এবার কিন্তু পমকে মেরে দেবে।
এই সর সর, এই তুই সর, এই তুই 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 সর, তুই সর, সর সর, যা এখান থেকে, যা, সর, যা যা, আমার বাবা এটা, সর সর এখান থেকে, যা যা, হ্যাঁ যা, তোর বাবাও না, আবার এসছে, যা সর সর, না তোর বাবা না, সর সর, না তোর বাবা না, সর সর সর, না তোর বাবা না, তুই সর সর,
তুই সর, সরবে না কেউ। দেখো বর দিকে উঠতে না। থাক ছেড়ে দে, ওর বাবার সঙ্গে রয়েছে, সারাদিন দেখেনি। আমাল বাবা। বদ্দি তুই কিন্তু মাল খাবি। হ্যাঁ ওইটা ওলি বাবা।
না সর সর সর, না তুই সর, না তোর বাবা না এটা, না তোর বাবা না, সর সর সর,
সবসময় তুই বলিস কেন? তোর বাবা না এখন, তোর বাবা ওইখানে তৈরি হচ্ছে, যা বলেছে।
বকছে
কত গায়ে শক্তি তোর, সর তুই সর,
দিদি, বকে।
ওরে বাবা রে, বাবাকে উঠতে দেবে তো। ওইটা ও তো যাবেই না, ওকে কামড়াতে আসছে দেখো না, বলছে আমাকেও আদর করে।
এ তুই সর, তুই সর, তুই যা, ও ও ও, এ তুই সর,
ও হয়েছে, থাক, যাইতে হবে না।
এ সর,
না ওদের বাবা। বলে বাবা রে, দিদি ওইখানে পার্সেলাই করছে আর বসে বসে দেখছিল। বাবা এসছে যেই অমনি দিদিকে ভুলে গেছে। দেখ না ভূতু তোর দিকে তাকিয়ে আছে, দেখ তোর কাছে যাবে না যখন।
এ সর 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 সর,
সত্যি বলছে দিদি।
তোর জায়গা না। আমি ওকে বলিনি, ওর আগে গুড়গুড় করে।
ওরে বাবা।
চলো আমি জলটা লাগিয়ে দিই,
হ্যাঁ চলো জল লাগাবে বাবা, ওই যে জল দিয়ে গেছে, ওই যে দরজার সামনে জল শেষ হয়ে গেছে।
বসো ওখানে, জলটা লাগিয়ে দিই।
হুম কি করবি? ইচু পেয়ে গেল ওর মধ্যে। ওরে বাবা রে, ওর ইচু পেয়ে গেছে। যা ভাত খাবে এখন।
তো বসো, ভাত খাবা তো।
হ্যাঁ জলই কর, জলটা লাগাবে, তারপরে ভাত খাবে তোমরা।